নমস্কার, ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu আবারও একবার আপনাদের সামনে। আর আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে মার্চ মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তো আসুন দেখে নেওয়া যাক মার্চ মাসে রাশি অনুযায়ী কেমন কি যেতে চলেছে। সর্বপ্রথমে যেটা আমি বলে থাকি সেটা হচ্ছে যে মার্চ মাসে কি কি তিথি অনুষ্ঠান পড়েছে। আমাদের হিন্দু ধর্মের 12 মাসে 13 পার্বণ, কিন্তু যদি জ্যোতিষশাস্ত্র মতে চলা যায় তাহলে পরে অনেক রকমেরই বিষয় কিন্তু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। সঙ্গে আপনারা কিন্তু পাবেন অবশ্যই এই মাসের গোচরগত পরিবর্তনগুলো শুরুতে আমি জানিয়ে দেব এবং তারপরে আপনারা রাশি ওয়াইজ আলোচনাগুলো পেয়ে যাবেন। শুরুতে যে বিষয়টা নিয়ে বলবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশাপাশি যেটা করবেন বেল আইকনটা টিপে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিওস আসলে পরে অবশ্যই আপনারা কিন্তু আমার কাছ থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসুন শুরু করা যাক। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। আর প্রত্যেকে কিন্তু আপনারা যারা আমাকে সোনার বাংলা টিভি চ্যানেলে পাচ্ছেন প্রতি সোম এবং শুক্রবার ঠিক রাত্রি 8:30টায়, আপনারা কিন্তু ওটা লাইভ ফোন ইন অনুষ্ঠান, ফলে আপনাদের যাবতীয় জিজ্ঞাসা সেখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন। চলে আসবো তিথি এবং অনুষ্ঠানের বিষয়। সর্বপ্রথমে 6ই মার্চ পড়েছে বিজয়া একাদশী, ফলে 6ই মার্চের বিজয়া একাদশীর পরবর্তীতে আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব সেটা হচ্ছে মহাশিবরাত্রি পড়েছে এবারে 8ই ফেব্রুয়ারি। 8ই ফেব্রুয়ারি আমরা উদযাপন করব হচ্ছে মহাশিবরাত্রি। তার ঠিক পরের দিন 9ই ফেব্রুয়ারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শনি অমাবস্যা, এবং এই শনি অমাবস্যা খুব পাওয়ারফুল একটা দিন এবং এর পাওয়ারে সারা শনি গ্রহজনিত যাবতীয় সমস্যার সমাধানের জন্য কিন্তু খুব ভালো জিনিস। আলাদা করে ভিডিও আসবে, সেটার জন্য অপেক্ষায় থাকুন। চলে আসবো এরপর 12ই মার্চ পড়েছে হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মজয়ন্তী এবং সেই তিথিতেই ওনার জন্ম হয়েছিল। এর পরবর্তীতে চলে আসবো আমরা 14ই মার্চে মীন সংক্রান্তি, অর্থাৎ এই দিন সূর্যের মীন রাশিতে গমন হয় এবং নতুন করে আমাদের মাসের সূচনা হয়, অর্থাৎ এই 14ই মার্চ থেকেই কিন্তু আমাদের চৈত্র মাসের সূচনা। চলে আসবো এরপর 20শে মার্চ আমরা পালন করব আমলা একাদশী। এটা শুক্লপক্ষের একটি একাদশী এবং খুব পাওয়ারফুল একাদশী, সেটা নিয়েও আলাদা করে ভিডিও দেব, নিশ্চিন্তে থাকুন। এর পরবর্তীতে আছে 24শে মার্চে আমরা পাচ্ছি হোলিকা দহন, অর্থাৎ আমাদের চিরাচরিত গ্রাম বাংলায় যেটাকে বলা হয় ন্যাড়াপোড়া। এবং তার পাশাপাশি থাকছে 25শে মার্চ, অর্থাৎ ঠিক তার পরের দিনকে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার আগাম সকলকে শুভেচ্ছা। কোন কোন রাশির জন্য কি রঙের দোল খেলতে হবে এবং কি বিশেষ টোটকা করতে হবে সেটার আলাদা ভিডিও থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ এই শিবরাত্রি উপলক্ষে আপনারা কিভাবে পালন করবেন সেটারও কিন্তু আলাদা ভিডিও আসতে চলেছে। তাই বারবার বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তীতে আসছে আমাদের কাছে 29শে মার্চ এবং সেই দিন আমরা পাচ্ছি গুড ফ্রাইডে। তো এই ছিল তিথি অনুষ্ঠানের ডিটেলস। এবার আমরা একটু নজর রাখবো গোচরগত পরিবর্তনের ক্ষেত্রে। 7ই মার্চ মীন রাশিতে বুধের গোচর হবে এবং ওই একই দিনে শুক্রের গোচর হয়ে যাবে কিন্তু কুম্ভ রাশিতে। এবং কুম্ভ রাশিতে আমরা অলরেডি জানি কিন্তু সেখানে শনি রবি মানে অর্থাৎ সূর্য এবং শনি উভয় গ্রহই বসে আছে। ফলে শুক্র শনি এবং রবি এই তিন গ্রহের একসঙ্গে সমাবেশ ঘটছে, ফলে এটাও কিন্তু একটা বিরল যোগ। পাশাপাশি 14ই মার্চ মীন রাশিতে সূর্য চলে আসছে, অর্থাৎ রবি গমন হচ্ছে। 15ই মার্চে কুম্ভ রাশিতে মঙ্গলের গোচর হচ্ছে এবং মঙ্গল শনির বীজ দোষ, মহা পাওয়ারফুল এই দোষ। এই দোষ নিয়ে কিন্তু আমি আলাদা করে রাশি ওয়াইজ রাশিফল দেব, কারণ এটা আপনাদের উপর খুব বড় প্রভাব দেবে। ফলে 15ই মার্চ থেকে কিন্তু একটু আপনাদের অবস্থাগুলো বিশেষ বিশেষভাবে পরিবর্তন হওয়ার বিষয় পরিলক্ষিত হচ্ছে। পাশাপাশি চলে আসবো আমরা 18ই মার্চে হচ্ছে শনি গ্রহ এতদিন অস্ত ছিল, আমরা জানি শনি গ্রহ যখনই সূর্যের খুব কাছাকাছি চলে আসে বা একই ঘরে যখন অবস্থান করে তখন শনি গ্রহ অস্ত হয়ে যায়। ফলে এই শনি গ্রহের উদয়কাল হয়ে যাচ্ছে 18ই মার্চে। 26শে মার্চ বুধ গ্রহ গোচর করবে মেষ রাশিতে এবং সেখানে বৃহস্পতির সঙ্গে বুধের একটা সুন্দর যোগ তৈরি হবে, এটা খুব ভালো একটা জিনিস। 31শে মার্চ শুক্র মীন রাশিতে গোচর করবে এবং রাহুর সঙ্গে কামুক দোষ তৈরি করবে এবং তার কি ফলাফল হবে সেটাও কিন্তু আপনারা আলাদা করে রাশি ওয়াইজ রাশিফলে পেয়ে যাবেন। ফলে এটা ছিল আপনাদের জন্য তিথি এবং গোচরগত পরিবর্তন। এবার আমরা রাশি ওয়াইজ আলোচনায় চলে আসব। এখন আমরা আলোচনা করে নেব কুম্ভ রাশির মার্চ মাস কেমন যেতে চলেছে। কুম্ভ রাশি যারা খুব সমস্যার মধ্যে রয়েছেন, যারা প্রচণ্ড লড়াই করছেন কিন্তু লড়াইয়ের ভালো কবে থেকে শুরু হবে সেই বিষয়টা নিয়ে খুব চিন্তিত, তো এই বিষয়গুলো নিয়েই আমরা এখন আলোচনা করব। আসুন দেখে নেওয়া যাক মার্চ মাস কুম্ভ রাশির মানুষজনের জন্য কেমন যেতে চলেছে, ভালো খবর কি আদৌ রয়েছে। আসুন শুরু করব আমরা শিক্ষা দিয়ে আলোচনায়। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কুম্ভ রাশির মানুষজনেদের ক্ষেত্রে রাশিতেই যখন শনি গ্রহের অবস্থান থাকে প্রচন্ড ডিসিপ্লিনড ওয়েতে আপনাদেরকে কাজ করায় এবং আপনারা প্রচুর পরিশ্রম করছেন। যারা স্কুল কলেজ লাইফের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে 7ই মার্চে যখন শুক্রের আপনাদের রাশিতে আসবে তখন থেকে একটু মনটা আনচান আনচান করবে, পড়াশোনার ক্ষেত্রে একটু বিষয়টা হয়তো মোটিভেশনের অভাব হতে পারে, এই ব্যাপারটাকে একটু খেয়াল রাখবেন। 14 তারিখ থেকে রাশিতেই শনি মঙ্গলের একসঙ্গে থাকা বিষ দোষ তৈরি করবে, ফলে এই সময় বেশ কিছু পড়াশোনা বাদে অন্যান্য বিষয় আপনাদেরকে খুব ডিস্টার্ব রাখতে পারে, সেই বিষয়টাকে একটু খেয়াল রাখবেন। এবং যতটা পারবেন ঝগড়া অশান্তি এগুলো এড়িয়ে চললেই ভালো ফলাফল পাবেন। এবং পাশাপাশি বলবো, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের অবশ্যই কিন্তু এই 14th of মার্চের পর থেকে কোথাও না কোথাও একটু কনফ্লিক্ট হবে, মানে গুরুর সঙ্গে ঝগড়া, পরিবার পরিজনদের সঙ্গে ঝগড়া, আপনার থট প্রসেস অন্যরা বুঝতে পারবে না, এই ধরনের একটু না কনফ্লিক্টের প্রবলেম হতে পারে, সেগুলো একটু খেয়াল রাখুন, কারণ এটা থ্রু আউট the March মাস চলতে চলেছে, ফলে এই বিষয়টা খেয়াল রাখুন। আর পাশাপাশি বলবো, কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের জন্য অবশ্যই রেজাল্ট ভালো হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। বলেন কি ভালো হবে? অবশ্যই ভালো হবে, কারণ আমি বলছি। আচ্ছা, চলে আসবো এরপর পরের সেগমেন্টে জব নিয়ে আলোচনায়। জবের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কুম্ভ রাশির মানুষজনা দীর্ঘদিন একই জবে কাজ করছেন, অনেক দিন ধরে আপনাদের প্রমোশন ডিউ রয়েছে, আপনারা দীর্ঘদিন ধরে স্যালারি হাইক পাননি, এই বিষয়গুলোর একটু সমস্যা চলছে। তো এই বিষয়গুলো কোথাও না কোথাও 14th of মার্চের পর থেকে যখন রবি আপনাদের দ্বিতীয় আসবে, সঙ্গে থাকবে বুধ, সেখানে কিছুটা ভালো ফলাফল পেতে পারেন, সেই বিষয়টাকে কাজে লাগান। যদি অনেক দিন ধরে আপনাদের প্রমোশন ডিউ আছে, আপনাদের স্যালারি হাইক ডিউ আছে, বা আপনারা জব সুইচ করবেন ভাবছেন, 14th মার্চের পরে এই ব্যাপারে কথা বলবার জন্য উত্তম সময়, এবং এটা চলবে আপাতত। হ্যাঁ, ফলে থ্রু আউট the March মাস এটা আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। যারা জব পাননি, বসে রয়েছেন, তাদের জন্য কিন্তু আমি বলবো সপ্তাহের 1 তারিখ, সরি মাসের 1 তারিখ থেকেই সময়টা খুব ভালো, সেটাকে কাজে লাগিয়ে এগিয়ে চলবার চেষ্টা করুন। এবং জব কিন্তু মার্চে পাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি আমি, ফলে পজিটিভিটি রয়েছে, সেটাকে কাজে লাগান। নেক্সট যেটা বলবো, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসা আস্তে আস্তে যেন মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে, সমস্যা হবে, এই ধরনের প্রবলেমগুলো আপনারা খুব ফেস করছেন। তো আমি বলবো ব্যবসা বন্ধ হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন, ব্যবসা বন্ধ হবে না। হ্যাঁ, সেলস কম হয়েছে through out the last year, আপনারা দেখেছেন যে সেলসটা পড়তির দিকে, লেগে থাকতে হবে। শনি গ্রহ আপনাদের পরীক্ষা নিচ্ছে, ফলে এই পরীক্ষা কতদিন চলবে যদি জিজ্ঞেস করেন, যেহেতু সাড়ে সাতই চলছে, 7.5 বছরের একটা টার্ম তো চলে, তবে আপনারা কিছু কিছু ডিসকাউন্টও কিন্তু পাচ্ছেন। তো থার্ড হাউসের বৃহস্পতি সবসময় সিচুয়েশনকে আপনাদের হাতের বাইরে যেতে দিচ্ছে না। 14 তারিখ থেকে আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে যখনই সূর্য, সূর্যের সেকেন্ড হাউসে থাকা কিন্তু আপনাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ দেখাবে। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন তারা 1 থেকে 14 তারিখের মধ্যে শুরু করে নিন, তার পরবর্তীতে সময়টা খুব একটা পজিটিভ নয়। এগুলো খেয়াল করে এগোলেই ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনায়। কুম্ভ রাশির রিলেশনশিপ নিয়ে যেটা দেখতে পাচ্ছি, যেহেতু বিভিন্ন দিক থেকে আপনারা মানসিকভাবে খুব বিপর্যস্ত এবং বিধ্বস্ত, তাই প্রিয়জনের সঙ্গে ভালো করে কথা বলবার, একটা romantic time, quality time spend করবার মতন মানসিকতার মাঝে মাঝেই অভাব দেখা যাচ্ছে। তাই হঠাৎ করে একটুতেই রেগে যাওয়া, নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি হওয়া, এগুলোর প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ করে লাস্ট 15-20 দিন আপনারা এটা নিয়ে খুব কষ্ট পেয়েছেন। অনেকেই আমাকে আলাদা করে কমেন্টে লিখেছিলেন বা আমার হেল্পলাইন নাম্বারগুলোতে আমাদের যারা অপারেটর থাকে তাদের কাছে জানিয়েছেন। তো সেখান থেকে বলবো সেটা 7ই মার্চ থেকে আস্তে আস্তে ভালো হবে, কারণ 7ই মার্চে দ্বাদশ থেকে আপনাদের রাশিতেই শুক্রের আসা কিন্তু আপনাদের জন্য খুব পজিটিভ রেজাল্ট দিতে চলেছে কুম্ভ রাশির মানুষজনদের জন্য। সো এটা একটা ভালো দিক। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে প্রপোজাল পাওয়ার একটা বিষয় রয়েছে। এবার একসেপ্ট করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, প্রপোজাল পাবেন এটা একটা জানা কথা। নেক্সট যেটা বলবো, অনেকগুলো রিলেশনশিপ কিন্তু বিয়ে পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বলবো একটু থেমে সমঝে, কারণ অষ্টমের কেতু, দ্বিতীয়ের রাহু আর রাশিতেই শনি, ফলে এই বিষয়গুলোকে একটু দেখে নিয়ে বুঝে নিয়ে এগোলে পরে ভালো ফলাফল পাওয়া যাবে। নেক্সট আসবো পরবর্তী সেগমেন্টে পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবনের আলোচনায়। পারিবারিক এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলবার চেষ্টা করতে হবে, কারণ কোথাও না কোথাও আপনাদের একটুতেই টেম্পারমেন্ট লুজ হচ্ছে। বিশেষ করে 1 থেকে 14 তারিখ পর্যন্ত সময়টা খুব নিজেদেরকে কন্ট্রোলে কথাবার্তা বলতে হবে, কারণ সেকেন্ড হাউসের রাহু আর দ্বাদশের মঙ্গল কিন্তু বাণী খুব দূষিত করে, মারাত্মক রকমের ভুলভাল কথা, মানে কথা তো আপনারা ঠিক বলছেন কিন্তু যে জায়গায় যেটা বলবার নয় সেগুলো বলে ফেলছেন, ফলে সমস্যা হচ্ছে। এটা একটা বড় বিষয়। আপনারা হয়তো logically correct, but logically correct হলেও সব কথা সব সময় সব জায়গায় বলতে নেই, এবং যেহেতু সময়টা ভালো যাচ্ছে না তো ফলে একটু হোল্ড করতে হয়, একটু প্রেসেন্স রাখতে হয়। অনেক কথা অনেক সময় না খারাপ সময়ে বললে পরে সেগুলোর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, সো সেটা আপনারা খেয়াল করেছেন আশা করি। চলে আসবো এরপর আর্থিক প্রাপ্তির বিষয়ে আলোচনায়। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে 14ই মার্চের পর থেকে ব্যবসায়ী, চাকুরিজীবী বা অন্যান্যদের আর্থিক প্রাপ্তির ভালো যোগ রয়েছে, সেটার জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। পয়সা কড়ি হয়তো শনি গ্রহ খুব মেপে দিচ্ছে এবং ধীরে ধীরে দিচ্ছে, ধার দেনা বাড়ছে, যেহেতু দ্বাদশে মঙ্গল ছিল লাস্ট 42-43 দিন ধরে, ফলে সেখানে একটা নেগেটিভিটি রয়েছে, যেটা 14ই মার্চ থেকে আস্তে আস্তে অবস্থাটা ভালো হবে, সেটাকে কাজে লাগান।
এবং তার পাশাপাশি বলবো, নিজেরা চেষ্টা করুন এই যে টাকা পয়সাগুলো আসছে সেগুলো সবটা খরচ না করে দিয়ে ধার দেনা শোধ করে কিছু টাকা সেভিংস করতে। নিজেদের শখ আহ্লাদ এগুলোর পেছনে খরচগুলো একটু পরে করলেও চলবে, কারণ সাড়ে সাতির মিড টার্ম চলছে, ফলে সেটা একটু খেয়াল রাখুন। চলে আসবো এরপর হেলথ নিয়ে আলোচনা। হেলথের ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে খুব সতর্কতার বিষয় খেয়াল রাখতে হবে। রাশিতেই শনি মঙ্গলের বীজ দোষ তৈরি হবে 14ই মার্চ থেকে, এবং এইটা কিন্তু আপনাদের হঠাৎ করে চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, অপারেশন, বিশেষ করে কোমরের নিচের পোর্শনে এবং left part of the body, এগুলোতে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়া, সমস্যা হওয়া, এগুলোর সম্ভাবনা রয়েছে, সেগুলোকে খেয়াল রাখুন। খুব সতর্ক থাকতে হবে, বিশেষ করে আগুন লাগা, মানে আগুনে পুড়ে যাওয়া, ইলেকট্রিক শক লাগা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু একটু সতর্কতা প্রয়োজন। এই সতর্কতাগুলো রাখলে আশা করছি ভালো হবে। চলে আসবে। এবং এমনি হেলথ কিন্তু খুব একটা অসুবিধা নেই, কিন্তু হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে গেলে পরে সেটা সমস্যা তৈরি করবে। নেক্সট আসবো ভ্রমণের বিষয়ে আলোচনায়। ভ্রমণের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, মাসের 1 থেকে 14 তারিখ পর্যন্ত ভ্রমণের জন্য ভালো। তার পরবর্তী সময় ভ্রমণের জন্য খুব একটা ভালো নয়, ফলে সেই বিষয়টাকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, যারা চাকরি সূত্রে ব্যবসা সূত্রে যেতে চাইছেন তারা সারা মাস জুড়েই যেতে পারেন, তাদের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য 14th মার্চের পরের সময়টা সুযোগ এনে দেবে, ফলে সেটাকে কাজে লাগান। তো এই ছিল আপনাদের জন্য মার্চ মাস কুম্ভ রাশির কেমন যাবে রাশিফল। আশা করি আপনাদের জীবনের সঙ্গে মিলবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ঠিক এই চ্যানেলে। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।